এবছর আপনাদের কততম বর্ষ বা কি
আমাদের এবছর বাৎসরিক তেরোতম বর্ষ
কি
সরস্বতী পুজো উপলক্ষে আমরা প্রতিবারের ন্যায় এবারও এই টোটাল প্যান্ডেলটা আমাদের নিজস্ব ভাবনা চিন্তা। এছাড়া আমরা এই আশেপাশে পাড়া প্রতিবেশী নিয়ে নগরথুবা
বলো, পুজোর কদিন কীরকম কাটাচ্ছ এখানে পুজো করে?
আমাদের পুজোটা বলতে গেলে আমরা সেই ছোটোবেলা থেকে শুরু করেছি, যখন আমাদের বয়স দশ আট সাত, ঠিক আছে, আমরা তখন থেকে এটার নাম দিয়ে আমরা কয়জন, আমাদের সাথে বাপ্পাদা আছে যে ইতি আগে বক্তব্য রাখলো, তার সহযোগিতায় তার দাদা এবং আমাদের পাড়ার সমস্ত গ্রামবাসী, তারা আজকে এতদিনে সাহায্য না করলে আমরা এই পুজোটা চোদ্দো বছরে নিয়ে আসতে পারতাম না। আমাদের সকলের যে যেখানে থাকি না কেন, কাজবাজ করি না কেন, আমরা এই সরস্বতী পুজোর সময় ঠিক দুই তিন দিন আগে চলে আসি, ঠিক আছে। মানে পাড়ার খুব সহযোগিতা পাচ্ছি, খুব খুব আশেপাশে সবার বাড়ি আমাদের যারা আছে বড়রা এবং পাড়ার সমস্ত সিনিয়র সিটিজেন সবাই সাহায্য করে আমাদের, একদম একদম সবাই যুক্ত আছে।
পাড়ার কীরকম সহযোগিতা পাচ্ছ সবাই? মহিলারা যুক্ত আছে তো এই পুজোতে?
আমরা কজন মানে সবাই, আমরা সবাইকে নিয়ে পুজোটা করি, চেষ্টা করি আগামী দিনগুলো।
কোনো প্রোগ্রাম রেখেছো তোমরা?
আমরা প্রোগ্রাম বলতে বিগত মানে লকডাউন করোনার আগে পর্যন্ত করেছিলাম, করোনার পরে দু তিন বছর আর করা হয়নি।
এবছর কি ব্যবস্থা রেখেছো? প্রসাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এবছর প্রসাদের ব্যবস্থা বলতে আমরা চালে ডালে পঞ্চাশ কিলো খিচুড়ির আয়োজন করেছি। আমরা বিগত দু তিন বছর আমরা বসিয়ে খাইয়েছি, কিন্তু লকডাউন করোনার পরে সেটা সম্ভব হয়ে উঠে পারেনি। আমরা যার কারণে হাতে পাতার প্রসাদের ব্যবস্থা করেছি। চেষ্টা রাখবো আগামী দিন প্রোগ্রাম, খাওয়া দাওয়া সব কিছু আগের মতো আবার ফিরিয়ে নিয়ে আসবো।
জায়গার ঠিকানাটা?
নগরথুবা মণিমালা হাবড়া, বাপ্পাদের বাড়ির সামনে।
नियति करती जो लेती है वो देती है, जो बोएगा वो काटेगा, ये जग कर्मों की खेती है। पता नहीं किस
দাঁড়া করে তুলে নেবো না লোকজন। এমনি ধরে দাঁড়ায় থাক, ওই চেয়ারের উপর।